এই যে কি সুন্দর মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাজারে উঠানো মাছ। আমার মাঝে মাঝে বাজারে যেতে ইচ্ছা করে শুধুমাত্র মাছগুলো দেখার জন্য। মাছ কিনতে না আমার যতটুকু ভালো লাগে, হেঁটে হেঁটে মাছ, বিভিন্ন রকমের মাছ দেখব, এটাতে আমার অনেক মানসিক শান্তি কাজ করে, খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি হেঁটে হেঁটে মাছগুলো দেখি এবং দেখে হচ্ছে গিয়ে কেনার চেষ্টা করি। যে যে মাছগুলো পছন্দ হয় কিনি। যদিও আমি মাছ খুব কম চিনি, তো আমার হাজব্যান্ডের সাথে যাই, ও আবার মাছ খুব ভালো চিনে, ও কিনে, শুধু আমি সাথে বলি যে এটা নাও, এটা নাও, এই মাছটা দেখতে ভালো। তো অনেক সময় হচ্ছে দেখে অনেক মাছ ভালো লাগলে নিতে বলি, ও তখন বলার যে কি ভালো লাগলে যে এটা ভালো হবে সেটা কেন বোঝো না, এই মাছটা ভালো হবে না। তো ওর সাথে থেকে আমি অনেক ধরনের মাছ চিনেছি এবং এখন অনেক ধরনের মাছ সম্পর্কে জানিও মোটামুটি। তো এখানে তো দেখতে পাচ্ছেন অনেকগুলো রুই, কাতলা মাছ, কাতল মাছ যেটাকে বলা হয়, তো আরও অনেক ধরনের মাছ আছে। তো এখানে আমরা একটা 4 কেজি ওজনের কাতল মাছ নিয়েছি। কাতল মাছের মাথাটা অনেক বড় থাকে, যেটা দিয়ে মুড়িঘণ্ড বলি আমরা, ওইটা খেতে খুবই ভালো লাগে। তো কাতল মাছটা দেখেই পছন্দ হয়ে গেছে এবং সাথে সাথে নিয়ে নিলাম কাতল মাছটা। এবং উনি খুব সুন্দর করে মাছটা কাটছেন। মানে মাছ কাটা দেখতেও না অনেক ভালো লাগে, মনে হয় যে কি ওনারা মানে ওনাদের হাতে ম্যাজিক আছে, খুব মানে নিচে আর ঠুস ঠুস করে কেটে ফেলতেছে। যদিও বাসায় এত বড় একটা মাছ কাটতে গেলে আমাদেরকে রীতিমতো অনেক কি বলে অনেক ঝামেলা পোয়াতে হয়। ওনারা খুব মানে ওনাদের এত দক্ষতা যে ওনারা এখন কাটতে কাটতে খুব সহজেই মাছগুলো কেটে ফেলতে পারে। এগুলো দেখতে আমার বাজারে গিয়ে খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে আমি আমার হাজব্যান্ডের সাথে বাজারে যাওয়ার চেষ্টা করি। আমার ভালো লাগে যখন সময় থাকে, ওরও সময় থাকে, পর্যাপ্ত সময় থাকলে তখন বিশেষ করে মাসের বাজারটা আমরা একসাথে গিয়ে করতে পছন্দ করি। আমার ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগে। আমার সুপার শপ থেকেও না এই বাজারে গিয়ে মাছ কিনতে বেশি ভালো লাগে, কারণ এখান থেকে লাইভ মাছগুলা নেওয়া যায়, দেখা যায় এবং মাছ মুরগি এরকম জীবন্ত মানে হচ্ছে পানির মধ্যে লাফালাফি করতেছে ওই টাইপের মাছগুলো নিতে আমার বেশি ভালো লাগে। তো এই জন্য হচ্ছে আমি বাজারে চলে যাই, ওইখান থেকে নিতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আর ওনাদেরকে বললে ওনারা তো পছন্দ মতো পিস করে দেয় মাছ, আর বাসায় এসে কাটার কোনো ঝামেলা নাই। যে মাছগুলো বাসায় এসে কাটা লাগে ওই মাছগুলো কমই নেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে মাছ কাটাটা আসলে অনেক ঝামেলার একটা বিষয়। তো কে কে আমার মতো এরকম বাজারে যান, মাছ কিনতে পছন্দ করেন, আমাকে কমেন্ট করে জানাবেন। এখন তো আমি মোটামুটি অনেক মাছ সম্পর্কে জানি, চিনে গেছি। একটা সময় কোনো মাছ চিনতাম না বললেই চলে, কারণ হচ্ছে তখন আব্বু সবসময় নিয়ে আসতো দুই একটা মাছ যেগুলো খুবই কমন, যে কেউ বুঝবে, মানে আমার ছোট বাচ্চা দেখলেও বুঝবে, ওগুলো সবাই চিনে, ওরকম মাছগুলো চিনতাম।
একটা সময় আমি
এখন আমি নদী এবং সমুদ্রের অনেক টাইপের মাছ মোটামুটি চিনি। তো এটা আমার হাজব্যান্ডেরই ক্রেডিট বলা যায়। সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে আমার ব্লগ?